বর্জ্য ফেলার গাড়ির ব্যাটারি চুরি ঘটনা তদন্ত না করে নতুন ব্যাটারি কেনার জন্য টেন্ডার করার অভিযোগ মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। কাঁকসা ব্লকের অন্তর্গত মলানদিঘী গ্রাম পঞ্চায়েত সমিতির নতুন বর্জ্য প্রক্রিয়াকরণ ও নিষ্কাশন কেন্দ্র গড়ে ওঠে কুনুর নদীর ধারে। লক্ষ্য ছিল টোটোতে করে পচনশীল এবং অপচনশীল বর্জ্য সংগ্রহ করে তা প্রক্রিয়াকরণের মাধ্যমে কেঁচো সার তৈরি করে বাজারে বিক্রি করার। এলাকার সবুজ সাথী নামে এক স্বনির্ভর গোষ্ঠীকে সেই কাজের দায়িত্ব দেওয়া হয়। এমতাবস্থায় কাজ শুরু হবার অল্প দিনের মধ্যে তিনটি টোটোর ব্যাটারি চুরি হয়ে যায়, আর তার ফলে মাঝপথে মুখ থুবড়ে পড়ে সমস্ত প্রকল্পের কাজ। এখানেই শেষ নয়, কোনো অজ্ঞাত কারণে সে ব্যাটারি চুরির ঘটনার কথা পুলিশের কাছে না জানিয়ে উল্টে সেই চুরির ঘটনা ঢাকা দিতে নতুন টেন্ডার প্রক্রিয়া করে নতুন ব্যাটারি কেনার তোড়জোড় শুরু হয় পঞ্চায়েতের তরফে বলে অভিযোগ বিরোধীদের।
মলানদিঘী পঞ্চায়েতে স্বচ্ছ ভারত মিশনের প্রকল্পে, যার নাম পরিবর্তন মিশন নির্মল বাংলা করে টোটো দেওয়া হয়েছিল বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ করার জন্য, সেই টোটোগুলো থেকে ব্যাটারিগুলো চুরি হয়ে যায়। বারবার যখন মলানদিঘী পঞ্চায়েত থেকে জানতে চাইছে ব্যাটারিগুলো কোথায় গেল, কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। আজকে এক মাস পর চুরির কমপ্লেন দেওয়া হলো বিডিওর কাছে এবং থানায়। তাহলে এই এক মাস ধরে যারা মলানদিঘী পঞ্চায়েতের ক্ষমতাসীন জায়গায় শাসক দলের প্রতিনিধিরা রয়েছেন, তারা কি বসে বসে ঘুমাচ্ছিলেন? সরকারি সম্পত্তি যেভাবে লুট করছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, এই লুট কতদিন চলবে আজকে বাংলার মানুষ জানতে চাইছে।
তবে বিরোধীদের তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে কাঁকসা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রবোধ মুখোপাধ্যায় বলেন,
ঘটনা কিছুই নয়, যারা চুরি করবার তারা চুরি করছে। আমাদের তরফ থেকে, পঞ্চায়েতের তরফ থেকে শুনেছি একটা কমপ্লেন হয়েছে, প্রশাসন দেখছে বিষয়টা।
কি জানায়নি বিষয়টি?
না, এটা প্রসেসে চলে তো, প্রসেস ওরিয়েন্টেড ব্যাপার আছে। স্বনির্ভর গোষ্ঠীকে আমরা দিয়েছিলাম, স্বনির্ভর গোষ্ঠী প্রধানকে জানাবে, প্রধান কমপ্লেনটা করবে, সেই অনুযায়ী কমপ্লেন একটা হয়েছে। পুলিশ প্রশাসন দেখছেন বিষয়টা কীভাবে কি তদন্তের সাপেক্ষে আছেন।
একটা অভিযোগ উঠছে যে তার মাঝেই আবার যে ব্যাটারি চুরির পর আবার পঞ্চায়েতকে বলা হয়েছিল যে আবার নতুন করে টেন্ডার করে ব্যাটারি লাগিয়ে দেওয়া হোক। তাহলে সরকারির ব্যাটারি চুরি হয়ে গেল, তারপরে সেগুলো কমপ্লেন না হওয়ার পরেই এইভাবে আবার টেন্ডার হতে পারে?
এটা ভুল ধারণা, এটা এইভাবে হয় না। টেন্ডার প্রসেস হলে পরে তো আমরা জানতাম, সেরকম কোনো কে কোথায় কি বলছে সেটা জানার দরকার নেই। সরকারিভাবে সেভাবে কোনো কাজকর্ম এখনো হয়নি।
না, আপনারা চাইছেন তদন্ত হোক?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই। সরকারি জিনিস চুরি হবে, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বা প্রশাসনকে জানানো হয়েছে, তারা সেভাবে তদন্ত করে দেখুক। পুলিশ প্রশাসনের কাজ এটা, তদন্ত করে দেখার পরে তারপরে ওনারা যেহেতু ব্যবস্থা নেবে সেভাবেই চলবে।
অপরদিকে চুরির ঘটনা স্বীকার করে নিয়ে মলানদিঘী গ্রাম পঞ্চায়েতের সদস্য বিভাস ঘোষ দাবি করেন,
আমাদের কাছে হঠাৎ খবর আসে যে ব্যাটারি চুরি হয়ে গেছে, ব্যাটারি গাড়ির টোটোর মধ্যে নেই। আমরা তারপর সংবাদ পাওয়া মাত্রই পঞ্চায়েতগতভাবে আমরা পুলিশে এফআইআর করেছি।
পুলিশ এবার তদন্ত করে দেখুক ব্যাটারিগুলো কোথায় কি আছে।
কিন্তু শোনা যাচ্ছে যে এক মাস আগের থেকে চুরি হয়েছে, আবার টেন্ডারও একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, তার মাঝে কি এই বিষয়টা নিয়ে আপনারা জানতেন না সেই সময়?
না, সেই বিষয়ে আমরা সেরকম কিছু জানতাম না। আমরা শোনা মাত্র এফআইআর করে করা হয়েছে। এবার পুলিশ তদন্ত করে দেখুক, ওর দোষী শাস্তি পাক। আমরা পঞ্চায়েতগতভাবে চাই না পঞ্চায়েতের কিছু ক্ষতি হোক, কারণ অনেক কষ্টে আমাদের পঞ্চায়েতটা চলছে এবং আমাদের এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের অনেক লক্ষ্য অনেক দূরে। আমরা চাই এলাকাটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক এবং সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হোক।
কিন্তু এই টোটোগুলো কাদের আন্ডারে ছিল?
টোটোগুলো একটা স্বনির্ভর টেন্ডার মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর হাতে ছিল। সেই স্বনির্ভর গোষ্ঠী টোটোগুলি চালাতো।
ওরা পুলিশকে জানায়নি বলে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত ঘর তারপর আমরা জানিয়েছি।
বিডিও ম্যাডাম এসেছিল?
হ্যাঁ, বিডিও ম্যাডাম এসেছিলেন।
ওনার নির্দেশেই কি কমপ্লেন করা হয়েছে?
না, কমপ্লেনটা আগে হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি টোটোগুলি আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে অচল অবস্থা রয়েছে সেগুলো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট চালু হোক এবং টোটোর ব্যাটারিগুলো যেন উদ্ধার করা যায়।
এখন দেখার, চুরি হওয়া ব্যাটারি উদ্ধার নিয়ে আগামী দিনে রাজনৈতিক তরজার পাশাপাশি প্রকল্পের কাজ আবার স্বাভাবিক হতে কত সময় লাগে। Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.